নিজের জীবনকে বাজি রেখে, নিজের জীবনের তোয়াক্কা না করে সেদিন যখন ঢাকা কলেজ এবং সাত কলেজের শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ চলছিল, সেই দিন রাতে ঘরে না বসে থেকে নিজের জীবনকে বাজি রেখে তিনি ছুটে গিয়েছিলেন সেই শিক্ষার্থীদের ঝগড়া থামানোর জন্য, সংঘর্ষ থামানোর জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এই সাহসিকতা দেখিয়ে সে সেখানে গিয়ে তিনি রেজাল্টটা কি পেলেন? সেখানে গিয়ে তিনি যখন সকলকে থামানোর চেষ্টা করছেন, সকলকে বলছেন যে নিজেদের মধ্যে কেন ঝগড়া করছো, তোমরা ক্যাম্পাসে ফিরে যাও, এই কথা বলে তিনি ছাত্রদেরকে সংঘর্ষ থামানোর জন্য অনুরোধ করছিলেন। কিন্তু ছাত্ররা তার অনুরোধ না শুনে উল্টো তাকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে তাকে অপমান করেছিলেন ওই সময়। হাসনাত আবদুল্লাহর এমন সাহসিকতা এবং তার এমন যেই মনোভাব এবং তিনি ঘরে বসে না থেকে যেভাবে ছুটে গিয়েছিলেন সেখানে, সেখানে যাওয়ার পর হতে পারত তার সাথে বড় কোনো দুর্ঘটনা হতে পারত, তাকে সেখানেই হত্যা করার একটা সুযোগ পেয়ে যেত। কিন্তু সেটা সে জেনে শুনেও সেখানে গিয়ে তার নিজের ভাইদেরকে, যারা নিজেরা নিজেরা ঝগড়া করছে, যারা নিজেদের রক্ত নিজেরা ঝরাচ্ছে, তাদেরকে থামানোর জন্য সেখানে গিয়ে যখন সে তোপের মুখে পড়ে, সেখানে গিয়ে যখন ভুয়া ভুয়া স্লোগানের যে অপমান তাকে শুনতে হয়, এটা আসলেই খুবই হৃদয় বিদারক। এটা একেবারেই আশাই করা যায় না যে একটা সাহসী যুবক, যে কিনা রাজপথে সবসময় ছিলেন, এখনো আছেন, যে হার না মানা একটা যুবক এবং যার কথা মতো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর কথা মতো স্বৈর শাসক এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, যার উদ্দীপনায় এবং যার সাহসিকতায়, যার বিচক্ষণতার কারণে স্বৈরশাসক এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। নতুন একটা বাংলাদেশ আমরা পেয়েছি, তাকে আমরা ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছি, তাকে আমরা অপমান করছি। আসলে এটা আমাদের নিজেদেরই অপমান।